আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো। নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখুন CU admission লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। তাহলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে CU admission portal, এখানে আপনারা ক্লিক করুন। তাহলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন সাধারণ নির্দেশনাবলী, ভর্তি সংক্রান্ত তথ্য, এছাড়াও রয়েছে নোটিশ বোর্ড। পাশাপাশি আপনারা অ্যাপ্লিকেশন শুরুর তারিখ এবং শেষ তারিখ জানতে পারবেন। এছাড়াও রয়েছে ইউনিট অনুযায়ী প্রত্যেক ইউনিটের এক্সাম ডেট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে আবেদন করার জন্য সর্বপ্রথম রয়েছে নিউ অ্যাপ্লিক্যান্ট। এর নিচে দেখতে পারবো রেজিস্ট্রেশন অপশন, এখানে আপনার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তী ধাপে যেতে হবে। আর যারা প্রাথমিক ধাপে রেজিস্ট্রেশন করছেন তারা লগ ইন অপশনটি ব্যবহার করবেন। লগ ইন করে পরবর্তী ধাপগুলো পূরণ করে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে এবং পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে হবে। বিভিন্ন ইউনিটে আবেদন করতে সর্বপ্রথম যে বাম পাশে অপশনটি পাবেন নিউ অ্যাপ্লিক্যান্ট, এর নিচে রেজিস্ট্রেশন অপশন, এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তাহলেই এখানে একটি স্টেপ ওপেন হবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এর নিচে এইচএসসি এবং এসএসসি ইনফরমেশন দিয়ে আপনাকে এই রেজিস্ট্রেশন ধাপটি সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম রয়েছে এইচএসসি বোর্ড, এইচএসসি যে বোর্ডের আন্ডারে আপনি লেখাপড়া করছেন ওই বোর্ডটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে এইচএসসি রোল নাম্বার, এই রোল নাম্বারটি অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট অনুযায়ী বসাবেন নির্ভুলভাবে। তারপর রয়েছে এইচএসসি পাসিং ইয়ার, যে সালে আপনি এইচএসসি পাস করেছেন ওই সালটি এখান থেকে নির্বাচন করবেন। এরপর নিচের দিকে এসএসসি ইনফরমেশন দেখতে পারবেন। একই সিস্টেমে আপনারা এসএসসি ইনফরমেশনগুলো দিবেন, এসএসসি রোল দিবেন, এসএসসি বোর্ড দিবেন, এসএসসি পাসিং ইয়ার দিবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই একটু লোডিং হয়ে পরবর্তী স্টেপে যাবে। এখানে একটি মোবাইল নাম্বারের বক্স দেখতে পারবেন। এই মোবাইল নাম্বারটি হবে অ্যাপ্লিকেশন প্রার্থীর অথবা অ্যাপ্লিকেশন প্রার্থীর অভিভাবকের। নির্ভুলভাবে মোবাইল নাম্বারটি বসানোর পর নিচের দিকে সেন্ড কনফার্মেশন কোড, এখানে ক্লিক করবেন, তাহলেই ওই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটি হবে 6 ডিজিটের। ওই এসএমএসটি দেখে নির্ভুলভাবে বসানোর পর এখানে নিচে ভেরিফাই কোড আছে, এখানে ক্লিক করবেন, তাহলে কোডটি ভেরিফাই হয়ে যাবে এবং ওই নাম্বারে আরও একটি এসএমএস যাবে। ওই এসএমএসে থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ওই এসএমএস এর ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এখানে লগ ইন অপশনে ক্লিক করে এসএমএসটি দেখে ইউজার আইডি বক্সে নির্ভুলভাবে ইউজার আইডি বসাবেন এবং পাসওয়ার্ডের বক্সে নির্ভুলভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই এটি লগ ইন হবে এবং প্রোফাইল দেখতে পারবেন। এই প্রোফাইলের কিছু তথ্য আপনাকে পূরণ করতে হবে। সর্বপ্রথম দেখতে পারবেন বাম পাশে ছবি এবং স্বাক্ষরের বক্স রয়েছে। এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। কিভাবে ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওটি দেখে খুব সহজে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন। এছাড়াও কিছু কিছু ওয়েবসাইটের মাধ্যমে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন।
ছবি এবং স্বাক্ষরের সাইজ করার পর এখান থেকে ছবির বক্সে ছবি আপলোড করে দিবেন এবং স্বাক্ষরের বক্সে স্বাক্ষর আপলোড করে দিবেন। সিগনেচার আপলোডের নিচে আপনার নাম দেখতে পারবেন, এছাড়াও ইউজার আইডি দেখতে পারবেন। ডান পাশে দেখতে পারবেন পিতার নাম, মাতার নাম, এছাড়াও আবেদনের সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করছিলেন এই ফোন নাম্বারটি ডান পাশে আরও একটি অতিরিক্ত ফোন নাম্বার অ্যাড করার বক্স পাবেন। এখানে আপনার অভিভাবকের একটি ফোন নাম্বার অ্যাড করে দিবেন। এর নিচে দেখতে পারবেন ধর্ম, আপনি যে ধর্মের হন এই ধর্মটি সিলেক্ট করে দিবেন। তার বাম পাশে অটোমেটিক জেন্ডার দেওয়া থাকবে। এর নিচে দেখতে পারবেন কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, আপনি কোন কোশ্চেনে পরীক্ষা দিতে ইচ্ছুক এখানে আপনারা বাংলা সিলেক্ট করবেন, আর যারা ইংলিশ মিডিয়াম পড়ছেন আপনারা ইংলিশ সিলেক্ট করবেন। এর ডান পাশে রয়েছে ডোমিনেন্ট হ্যান্ড, আপনি কোন হাত দিয়ে লেখেন বা আপনার প্রধান হাত কোনটি, এখানে রাইট অথবা লেফট আপনি এটা ব্যবহার করবেন। আবেদনকারী ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই রাইট হ্যান্ড, আপনারা রাইট হ্যান্ড সিলেক্ট করবেন, আর যারা লেফট হ্যান্ড হবেন তারা লেফট হ্যান্ড সিলেক্ট করবেন। এর নিচে দেখতে পারবেন বিভিন্ন কোঠা অপশন, যদি কারো কোঠা থাকে এখান থেকে আপনারা কোঠা সিলেক্ট করবেন। 95% ব্যক্তিরই কোটা নাই, আপনাদের যাদের কোটা নাই এখানে কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই। এর নিচে দেখতে পারবেন এক্সাম সেন্টার, এখানে আপনার তিনটে এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। আপনি যে লোকেশনে পরীক্ষা দিতে ইচ্ছুক সর্বপ্রথম ওই লোকেশনটি সিলেক্ট করবেন। এরপর আপনি এখানে যদি চান্স না পান দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন, এভাবে তৃতীয় অপশন সিলেক্ট করবেন। এক্সাম সেন্টার ফার্স্ট চয়েসে আপনি যেটি নির্বাচন করবেন ওখানেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। এই প্রোফাইলে পূরণকৃত সকল তথ্য মিলিয়ে দেখবেন যে সঠিক আছে কিনা। সঠিক থাকলে নিচের দিকে সেভ প্রোফাইল পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই এই সকল তথ্য সেভ হয়ে যাবে। এরপর পরবর্তীতে আপনাকে পেমেন্ট করতে হবে। আর যদি কোনো তথ্য ভুল দিয়ে আপনারা সেভ করেন তাহলে পুনরায় আপনাকে কারেকশন ফি দিয়ে তারপর আপনাকে কারেকশন করতে হবে। এজন্য সতর্কভাবে ভালোভাবে দেখে এরপর আপনারা সেভ করবেন। সঠিক তথ্য দিয়ে প্রোফাইলটি সেভ করার পর উপরের দিকে যাবেন, দ্বিতীয় অপশনে একাডেমিক ইনফরমেশন দেখতে পারবেন। এই একাডেমিক ইনফরমেশনে আপনার কোনো কাজ নাই। এরপর তৃতীয় অপশন দেখতে পারবেন অ্যাপ্লিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই বিভিন্ন ইউনিটগুলো দেখতে পারবেন। আপনি যে ইউনিটে আবেদন করবেন ওই ইউনিটটি সিলেক্ট করবেন। সার্কুলার অনুযায়ী ইউনিটভুক্ত বিষয়গুলো দেখে এরপর আপনাকে ইউনিট নির্বাচন করতে হবে। আবেদনকারী ব্যক্তিরা একাধিক ইউনিটে আবেদন ও পেমেন্ট করতে পারবেন। যে ইউনিটে আবেদন করবেন ওই ইউনিটে টিক দেওয়ার পর নিচের দিকে অ্যাপ্লাই এ ইউনিট অথবা বি ইউনিট, সি ইউনিট, যে ইউনিটগুলোতে আবেদন করবেন ওই ইউনিটের অপশন আসবে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই ওই ইউনিটটি সিলেক্ট হয়ে যাবে এবং নিচের দিকে আপনারা পেমেন্ট অপশন দেখতে পারবেন। এই পেমেন্ট করতে পারবেন বিকাশ থেকে, রকেট থেকে, ভিসা কার্ড, মাস্টার কার্ড। সকলের জন্য সবচেয়ে সহজ হবে বিকাশ এবং রকেট। আপনাদের যাদের মোবাইল ব্যাংকিং বিকাশ বা রকেট আছে আপনারা পর্যাপ্ত পরিমাণ টাকা ক্যাশ ইন করে নেবেন। আমার বিকাশে টাকা আছে তাই পেমেন্টের জন্য বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ এবং রকেটের পেমেন্ট একই। এখানে একটি বক্স দেখতে পাবেন your bKash account number, এখানে আপনার যে বিকাশের টাকা আছে ওই বিকাশ নাম্বারটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে ডান পাশে কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে ওই বিকাশ নাম্বারে একটি ওটিপি যাবে। এই ওটিপি থাকবে 6 সংখ্যার। ওই এসএমএসটি দেখে ওটিপি নির্ভুলভাবে এখানে বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে আবার কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে সর্বশেষ ধাপটি আপনার বিকাশে পিন নাম্বারটি বসানো লাগবে। এরপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলে ওই বিকাশ নাম্বারে একটি এসএমএস পাবেন যে ওখান থেকে টাকা কেটে নিছে এবং পেমেন্টটি সাকসেসফুল হবে।
পেমেন্টটি সাকসেসফুল হওয়ার পর বাম পাশে ডাউনলোড পেমেন্ট স্লিপ পাবেন, এখানে ডাউনলোড পেমেন্ট স্লিপে ক্লিক করবেন, তাহলেই পে স্লিপ বা আবেদন কপিটি ডাউনলোড হবে। এটি প্রিন্ট করে আপনারা সংরক্ষণ করতে পারেন অথবা আপনারা ডাউনলোড করে রাখবেন। যদি ভর্তি পরীক্ষায় আপনারা নির্বাচিত হন এবং সাবজেক্ট পান, পরবর্তীতে ভর্তির সময় এই পে স্লিপটি প্রয়োজন হতে পারে। এটি ডাউনলোড না করলেও অসুবিধা নাই, পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা প্রোফাইলে লগ ইন করে ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। সকলেই এই সিস্টেম ব্যবহার করে আপনারা যে কোনো ইউনিটে আবেদন ও পেমেন্টের কাজটি নির্ভুলভাবে ঘরে বসে সম্পন্ন করতে পারবেন। এছাড়াও যে সকল আবেদনকারীদের এই ভিডিওটি দেখার পরও আবেদন কার্যক্রম আপনার কঠিন মনে হয়, তারা আবেদন করবেন না, তারা কম্পিউটার দোকানের মাধ্যমে অবশ্যই আবেদন করবেন। কোনো প্রকার ভুল তথ্য দিয়ে আপনারা আবেদন করবেন না। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।